জাতীয় সংসদ নির্বাচনের এই খুলি বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদপ্রার্থী আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, উলিপুর মাটি ও মানুষের নেতা জনাব তাজবিরুল ইসলাম, উপস্থিত উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, তবকপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার এলাকার মা ও ভাইয়েরা, আদাব এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, যেই দলটা হলো স্বাধীনতার পক্ষের দল। এই দলটা স্বাধীনতার পক্ষে ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আজকে এই দলটাকে ভাঙার জন্য আওয়ামী লীগ অনেক অনেক ষড়যন্ত্র করার পরেও এই দলটাকে ভাঙতে পারে নাই। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আমি আমি সনাতন ধর্ম অবলম্বী মা বোনদের কাছে বলতে চাই, আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি আওয়ামী লীগের কথা বলবো না। আওয়ামী লীগ গত পাঁচই জুলাই আগস্টে আওয়ামী লীগের যে পাপ পুণ্য যা করে থাকে তার পরিচিত তার পরিণাম তাদেরকে ভোগ করতে হয়েছে এবং সশরীরে নেতা নেত্রী সমস্ত দলকে সাগরে ডুবিয়ে দিয়ে হাসিনা বিদেশ থেকে পালিয়ে গেছে। এটা আর তার আর তাকে বলার কিছু নাই। যেরকম পাপ করছে আল্লাহ পাকের তরফ থেকে, উপরওয়ালার তরফ থেকে তার প্রায়শ্চিত্ত অটোমেটিক তার ভাগ্যে পড়ে গিয়েছে। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে প্রার্থীতা, যা প্রতিদ্বন্দ্বিতা যারা করতেছি, আমি তাদের কথা দুই একটি কথা বলবো। আমি আপনারা জানেন আমরা উলিপুরের মাটিতে চল্লিশ বছর যাবৎ বিএনপির এমপি পাই না।
এই জান, পেজ আছে, পেজ আছে, বিষয়টা বুঝতে হবে।
এই যে রাস্তাঘাট দেখলাম সামনে, আমার নেতা আমার লিডার বলেছে যখনই কোনো রাস্তা কাঁচা দেখে তখনই ওই এলাকায় যদি হিন্দু সম্প্রদায় বাড়ি থেকে বলে এটা হিন্দু পাড়ার সামনে আছে। কারণ আওয়ামী লীগের আপনাদের ভোট নিচ্ছে দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আট সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে, কিন্তু এই এলাকার কোনো হিন্দু সম্প্রদায়ের এলাকার কোনো উন্নয়ন করেনি। কারণ জানে এটা আমার নিজের ঘরের গরু, আমার নিজের নিজের লোক, এদেরকে কাজ না করলে এরা আমাদের ভোট দিবে। যার কারণে আজকে যারা ভোট দিয়ে ভোট নিয়ে এমপি হয়েছে তারা উলিপুরের কোনো উন্নয়ন না করে যত বাজেট ছিল, যত অর্থ ছিল সমস্ত লুটপাট করে নিজের নিজের পকেট ভারী করেছে। আজ যার কারণে উলিপুরের কোনো উন্নয়ন হয় নাই। আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যদি ভুল করি, আমরা যদি আগের মতো পথ ভুল ভ্রষ্ট হয়ে যাই, আগের মতো তো চিন্তা ভাবনা না করি ভোট দেই, তাহলে পরিণতি ইনশাল্লাহ আগের মতোই হবে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এই হিন্দু সম্প্রদায়ের মা বোনের এখানে আছে, অনেক মুরব্বী আছেন। আজকে যারা যারা এই দেশটাকে পাকিস্তান চেয়েছিল, যারা বাংলাদেশ চায় নাই, যারা স্বাধীনতা চায় নাই, যারা যারা বাংলায় কথা বলতে চায় নাই, যারা যারা হিন্দিতে কথা বলতে চেয়েছিল, যারা এই দেশটাকে আবার পাকিস্তান করতে ছিল, সেই জামাত ইসলাম আজকে আগামী জাতীয় সংসদে নির্বাচন করতে যাচ্ছে। তারা উনিশশো একাত্তর সালে এখানে হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা আছে, আপনার আপনার যারা মুরব্বী আছে তাদেরকে জিজ্ঞেস করেন, একাত্তর সালে বাড়ি ঘর ছেড়ে, বাড়ি ঘর, আপনার গরু ছাগল হাঁস মুরগি সমস্ত ফেলে আপনাকে রাতের অন্ধকারে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। কারা করেছিল? রাজাকার, আলবদর, আলসাম, ইফিক্যাপ, যারা জামাত থেকে তৈরি করেছিল, তারা আপনাদেরকে এই বাংলাদেশ, এই পূর্ব পাকিস্তান থেকে ভারতে নিয়ে যেতে বাধ্য করেছিল। মানুষ বাড়ি ছাড়া হলে কত কষ্ট হয়, তৎকালীন আমলে একাত্তর সালে যে মুরব্বীরা আছে তারাই বলতে পারবে সেই একাত্তর সালের কি আপনাদের কষ্ট ছিল। আজকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে ভোট হবে সেই ভোটে আমাদের মনোনীত প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী, স্বাধীনতা সপক্ষের মনোনীত প্রার্থী, শহীদ জিয়ার মনোনীত প্রার্থী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে মহিলা নারীর জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার মনোনীত প্রার্থী জনাব তাজমুল ইসলাম।